কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আসকারি অর্থাৎ সিপাহী, আরবিতে হবে আসকারি, বাংলা অর্থ হবে সিপাহী। মুরুর অর্থাৎ ট্রাফিক, আরবিতে হবে মুরুর, বাংলা অর্থ হবে ট্রাফিক। তৌকিয়া অর্থাৎ স্বাক্ষর, আরবিতে হবে তৌকিয়া, বাংলা অর্থ হবে স্বাক্ষর। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ হবে লোহা। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলা অর্থ হবে ভাই। শব্দগুলো আরেকবার শিখে নিন। আসকারি অর্থাৎ সিপাহী, মুরুর অর্থাৎ ট্রাফিক, তৌকিয়া অর্থাৎ স্বাক্ষর, হাদিদ অর্থাৎ লোহা, আখি অর্থাৎ ভাই। জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ হবে পাসপোর্ট। তাশিরা অর্থাৎ ভিসা, আরবিতে হবে তাশিরা, বাংলা অর্থ হবে ভিসা। সাওয়াক অর্থাৎ চালক, আরবিতে হবে সাওয়াক, বাংলা অর্থ হবে চালক। সুল্লাম অর্থাৎ মই, আরবিতে হবে সুল্লাম, বাংলা অর্থ হবে মই। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাওয়াজ অর্থাৎ পাসপোর্ট, তাশিরা অর্থাৎ ভিসা, সাওয়াক অর্থাৎ চালক, সুল্লাম অর্থাৎ মই, সুরতা অর্থাৎ পুলিশ। রাসা অর্থাৎ সীসা, আরবিতে হবে রাসা, বাংলা অর্থ হবে সীসা। জাহাব অর্থাৎ স্বর্ণ, আরবিতে হবে জাহাব, বাংলা অর্থ হবে স্বর্ণ। ইন্দি অর্থাৎ আমার নিকট, আরবিতে হবে ইন্দি, বাংলা অর্থ হবে আমার নিকট। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। তাসকেরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাসকেরা, বাংলা অর্থ হবে টিকিট। শব্দগুলো আরেকবার শিখে নিন। রাসা অর্থাৎ সীসা, জাহাব অর্থাৎ স্বর্ণ, ইন্দি অর্থাৎ আমার নিকট, ফুলুস অর্থাৎ টাকা, তাজকেরা অর্থাৎ টিকিট। রেখিস অর্থাৎ সস্তা, আরবিতে হবে রেখিস, বাংলা অর্থ হবে সস্তা। গালি অর্থাৎ দামি, আরবিতে হবে গ্যালি, বাংলা অর্থ হবে দামি। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। ইজাজা অর্থাৎ অনুমতি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ হবে অনুমতি। সাফারা অর্থাৎ দূতাবাস, আরবিতে হবে সাফারা, বাংলা অর্থ হবে দূতাবাস। শব্দগুলো আরেকবার শিখে নিন। রেখিস অর্থাৎ সস্তা, গ্যালি অর্থাৎ দামি, কুরসি অর্থাৎ চেয়ার, ইজাজা অর্থাৎ অনুমতি, সাফারা অর্থাৎ দূতাবাস।
লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে অবশ্যই। হুদুদ অর্থাৎ সীমানা, আরবিতে হবে হুদুদ, বাংলা অর্থ হবে সীমানা। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ হবে নিশ্চিত। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মওজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মওজুদ, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার শিখে নিন। লাজিম অর্থাৎ অবশ্যই, হুদুদ অর্থাৎ সীমানা, আকিদ অর্থাৎ নিশ্চিত, মুমকিন অর্থাৎ সম্ভবত, মওজুদ অর্থাৎ আছে। সুম্মা অর্থাৎ এবং, আরবিতে হবে সুম্মা, বাংলা অর্থ হবে এবং। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। মদ্দু অর্থাৎ জোয়ার, আরবিতে হবে মদ্দু, বাংলা অর্থ হবে জোয়ার। জাম্বু অর্থাৎ গোনা অথবা পাপ, আরবিতে হবে জাম্বু, বাংলা অর্থ হবে গোনা অথবা পাপ। মুখ মাফি অর্থাৎ মূর্খ, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে মূর্খ অথবা বোকা। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুম্মা অর্থাৎ এবং, কালাম অর্থাৎ কথা, মদ্দু অর্থাৎ জোয়ার, জাম্বু অর্থাৎ গোনা অথবা পাপ, মুখ মাফি অর্থাৎ মূর্খ। গাবি অর্থাৎ বোকা, আরবিতে হবে গাবি, বাংলা অর্থ হবে বোকা। খাজ্জান অর্থাৎ টাঙ্কি, আরবিতে হবে খাজ্জান, বাংলা অর্থ হবে টাঙ্কি। বাহার অর্থাৎ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ হবে সমুদ্র। নহর অর্থাৎ নদী, আরবিতে হবে নহর, বাংলা অর্থ হবে নদী। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। গাবি অর্থাৎ বোকা, খাজ্জান অর্থাৎ টাঙ্কি, বাহার অর্থাৎ সমুদ্র, নহর অর্থাৎ নদী, বাররা অর্থাৎ বাহিরে। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলা অর্থ হবে রং। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। সুরা অর্থাৎ ছবি, আরবিতে হবে সুরা, বাংলা অর্থ হবে ছবি। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত, আরবিতে হবে মুস্তামাল, বাংলা অর্থ হবে ব্যবহৃত। শব্দগুলো আরেকবার শিখে নিন। লোন অর্থাৎ রং, কিতাব অর্থাৎ বই, সুরা অর্থাৎ ছবি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত।
উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ হবে বোন। বিন্ত অর্থাৎ কন্যা, আরবিতে হবে বিন্ত, বাংলা অর্থ হবে কন্যা। আম্মি অর্থাৎ কাকা, আরবিতে হবে আম্মি, বাংলা অর্থ হবে কাকা। রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলা অর্থ হবে মাথা। ইয়াদ অর্থাৎ হাত, আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হবে হাত। শব্দগুলো আরেকবার শিখে নিন। উক্তি অর্থাৎ বোন, বিন্ত অর্থাৎ কন্যা, আম্মি অর্থাৎ কাকা, রাজ অর্থাৎ মাথা, ইয়াদ অর্থাৎ হাত। হিজাম অর্থাৎ বেল্ট, আরবিতে হবে হিজাম, বাংলা অর্থ হবে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। মাকাদ অর্থাৎ আসন, আরবিতে হবে মাকাদ, বাংলা অর্থ হবে আসন। আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে দরকার। হালালা অর্থাৎ পয়সা, আরবিতে হবে হালালা, বাংলা অর্থ হবে পয়সা। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া, মাকাদ অর্থাৎ আসন, আবগা অর্থাৎ দরকার, হালালা অর্থাৎ পয়সা। আসকারি অর্থাৎ সিপাহী, মুরুর অর্থাৎ ট্রাফিক, তৌকিয়া অর্থাৎ স্বাক্ষর, হাদিদ অর্থাৎ লোহা, আখি অর্থাৎ ভাই। জওয়াজ অর্থাৎ পাসপোর্ট, তাশিরা অর্থাৎ ভিসা, সৌয়াক অর্থাৎ চালক, সুল্লাম অর্থাৎ মই, সুরতা অর্থাৎ পুলিশ। রসা অর্থাৎ সীসা, জাহাব অর্থাৎ স্বর্ণ, ইন্দি অর্থাৎ আমার নিকট, ফুলুস অর্থাৎ টাকা, তাসকেরা অর্থাৎ টিকিট। রেখিস অর্থাৎ সস্তা, গালি অর্থাৎ দামি, কুরসি অর্থাৎ চেয়ার, ইজহাব অর্থাৎ অনুমতি, সাফারা অর্থাৎ দূতাবাস। লাজিম অর্থাৎ অবশ্যই, হুদুদ অর্থাৎ সীমানা, আকিদ অর্থাৎ নিশ্চিত, মুমকিন অর্থাৎ সম্ভবত, মওজুদ অর্থাৎ আছে। সুম্মা অর্থাৎ এবং, কালাম অর্থাৎ কথা, মদ্দু অর্থাৎ জোয়ার, জম্বু অর্থাৎ গোনা অথবা পাপ, মুখমাফি অর্থাৎ মূর্খ অথবা বোকা। গবি অর্থাৎ বোকা, খাজ্জান অর্থাৎ টাঙ্কি, বাহার অর্থাৎ সমুদ্র, নহর অর্থাৎ নদী, বাররা অর্থাৎ বাহিরে। লোন অর্থাৎ রং, কিতাব অর্থাৎ বই, সুরা অর্থাৎ ছবি, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, মুস্তামাল অর্থাৎ ব্যবহৃত।
উক্তি অর্থাৎ বোন, বিন্ত অর্থাৎ কন্যা, আম্মি অর্থাৎ কাকা, রাজ অর্থাৎ মাথা, ইয়াদ অর্থাৎ হাত। হিজাম অর্থাৎ বেল্ট, উজরা অর্থাৎ ভাড়া, মাকাদ অর্থাৎ আসন, আবগা অর্থাৎ দরকার, হালালা অর্থাৎ পয়সা।
ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে হবে ইত্তেফাক, বাংলাতে হবে চুক্তি। মাসুল অর্থাৎ দায়ী, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়ী। রথ অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে রথ, বাংলাতে হবে পৃথিবী। গুফল অর্থাৎ তালা, আরবিতে হবে গুফল, বাংলাতে হবে তালা। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। মুবাশারা অর্থাৎ সরাসরি, আরবিতে হবে মুবাশারা, বাংলাতে হবে সরাসরি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, মাসুল অর্থাৎ দায়ী, আরত অর্থাৎ পৃথিবী, গুফল অর্থাৎ তালা, হেলু অর্থাৎ দারুণ, মুবাশারা অর্থাৎ সরাসরি। তালা, হেলু অর্থাৎ দারুণ, মুবাশারা অর্থাৎ সরাসরি। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। সাগির অর্থাৎ ছোট, আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রাতিব অর্থাৎ বেতন, হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, বাররা অর্থাৎ বাইরে, শরীর অর্থাৎ খাট, সাগির অর্থাৎ ছোট। হেলু অর্থাৎ দারুণ, আরবিতে হবে হেলু, বাংলাতে হবে দারুণ। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। আরত অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে আরত, বাংলাতে হবে পৃথিবী। বিরকা অর্থাৎ পুকুর, আরবিতে হবে বিরকা, বাংলাতে হবে পুকুর। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। সুরা অর্থাৎ পাইপ, আরবিতে হবে মাসুরা, বাংলাতে হবে পাইপ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হেলু অর্থাৎ দারুণ, তরিক অর্থাৎ রাস্তা, আরত অর্থাৎ পৃথিবী, বিরকা অর্থাৎ পুকুর, ইত্তেফাক অর্থাৎ চুক্তি, মাসুরা অর্থাৎ পাইপ। মুগাস অর্থাৎ কাঁচি, আরবিতে হবে মুগাস, বাংলাতে হবে কাঁচি। গাজ অর্থাৎ গ্যাস, আরবিতে হবে গাজ, বাংলাতে হবে গ্যাস। লুগা অর্থাৎ ভাষা, আরবিতে হবে লুগা, বাংলাতে হবে ভাষা। বিদ্যান অর্থাৎ আলিম, আরবিতে হবে বিদ্যান, বাংলাতে হবে আলিম। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে গেরিব, বাংলাতে হবে নিকটে। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুগাস অর্থাৎ কাঁচি, গ্যাস অর্থাৎ গ্যাস, লুগা অর্থাৎ ভাষা, বিদ্যান অর্থাৎ আলিম, গেরিব অর্থাৎ নিকটে, সোয়াইয়া অর্থাৎ অল্প।
খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। তাবি দীর্ঘ। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মুফতা, বাংলাতে হবে চাবি। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। মাতাম অর্থাৎ খাবার হোটেল, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে খাবার হোটেল। ফন্দক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে হবে ফন্দক, বাংলাতে হবে আবাসিক হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খালাস অর্থাৎ শেষ, তাবিল অর্থাৎ দীর্ঘ, মুফতা অর্থাৎ চাবি, ইফতা অর্থাৎ খোলা, মাতাম অর্থাৎ খাবার হোটেল, ফন্দক অর্থাৎ আবাসিক হোটেল। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলাতে হবে কাজ। সাক্কার অর্থাৎ বন্ধ করা, আরবিতে হবে সাক্কার, বাংলাতে হবে বন্ধ করা। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলাতে হবে খোলা। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলাতে হবে দরজা। কাতির অর্থাৎ প্রচুর, আরবিতে হবে কাতির, বাংলাতে হবে প্রচুর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কবির অর্থাৎ বড়, সগল অর্থাৎ কাজ, সাক্কার সাক্কার অর্থাৎ বন্ধ করা, ইফতা অর্থাৎ খোলা, বাব অর্থাৎ দরজা, কাতির অর্থাৎ প্রচুর।